সুপ্রিয় দর্শক, আমি অ্যাস্ট্রোলজার kcpal। আমার আজকের আয়োজন সাপ্তাহিক রাশিফল নিয়ে। তো সপ্তাহটি শুরু হবে 6 ডিসেম্বর 2025 ইংরেজি তারিখে এবং শেষ হবে 12 ডিসেম্বর 2025 ইংরেজি তারিখে। তো এই সপ্তাহে রাশিচক্র পর্যবেক্ষণ করলে এবং গ্রহদের দৃষ্টি সারণীর উপর লক্ষ্য রাখলে মেষ থেকে মীন পর্যন্ত যে 12টি রাশি, 12টি লগ্ন এবং অশ্বিনী থেকে রেবতী পর্যন্ত যে 27টি নক্ষত্রের জাতক জাতিকা বা দর্শক যারা রয়েছেন তাদের জন্য সপ্তাহটি কেমন কাটবে তারই ভাগ্যের পূর্বাভাস জানাতে আমার আজকের আয়োজন। তাই তো আমি আমার প্রাণপ্রিয় দর্শকদের বলবো, আপনারা ভিডিওটি দেখুন, শুনুন, অনুধাবন করুন এবং সপ্তাহের শেষে হিসেব মিলিয়ে নিন। যদি সত্যিকার অর্থে আমার দেওয়া প্রেডিকশান 6 ডিসেম্বর 2025 থেকে 12 ডিসেম্বর 2025 ইংরেজি তারিখের মধ্য সময় রাশি, লগ্ন, নক্ষত্র অনুযায়ী ভাগ্যাদেশের সঙ্গে মিল খায়, তখন ভিডিওটিতে লাইক করতে পারেন, কমেন্ট করে মতামত জানাতে পারেন, এমনকি শেয়ার করে প্রিয়জনদের দেখার সুযোগ করে দিতে পারেন। তো দর্শকবৃন্দ, সর্বপ্রথম আসবো মেষ রাশি ও মেষ লগ্ন নিয়ে। তো মেষ রাশি মেষ লগ্নে জাতক জাতিকা বা দর্শক যারা রয়েছেন তাদের জন্য এই সপ্তাহটিতে আপনাদের রাশি লগ্নে কোনো গ্রহ নেই, তবে শনি মহারাজের তৃতীয় দৃষ্টি এবং বুধের সপ্তম দৃষ্টি রয়েছে। তাছাড়া চন্দ্র আপনাদের রাশি লগ্নের তৃতীয়, চতুর্থ, পঞ্চম পরিভ্রমণ করবে। তাই তো আপনাদের গৃহবাড়িতে কোনো না কোনো মাঙ্গলিক অনুষ্ঠানের আয়োজন হবে, সেই সঙ্গে সাজ সাজ রব রব করবে, ভাই বোনদের পূর্ণ সহযোগিতা পাবে, হারানো ধৈর্য, সাহস, মনোবল, জনবল ফিরিয়ে দেবে। সেই সঙ্গে কেরিয়ার, বিজনেস, অর্থভাগ্য চমকে দেবে, শ্রমিক, কর্মচারী, মিত্রবিত্র, দাস দাসী সকলের সহযোগিতা পাবে, বন্ধুত্বের ভিত মজবুত করবে, আত্মীয়দের সাথে সখ্যতা গড়ে উঠবে, জমি জমা সংক্রান্ত বিরোধ মিটবে, জনপ্রিয়তা তুঙ্গে থাকবে, এমনকি সামাজিক কাজকর্মে নিযুক্ত করবে। সেই সঙ্গে কোমল শিশুরা এক্সট্রাঅর্ডিনারিতে বিজয়ী হবে। তাছাড়া বিশেষ করে মাতৃমূর্তির মমত্ব দিয়ে প্রতিকূলতায় জয়ী হবে, পিতামাতা গুরুজনদের সহযোগিতা পাবে, কর্ম ব্যবসা বাণিজ্যে বাড়তি দায়িত্বভার পাবে, যে বাড়তি দায়িত্বভার অদূর ভবিষ্যতে পদোন্নতি, স্থিত স্থানে বদলির পথ সুগম করবে, এমনকি ঝটকা উপার্জনের পথ খুলে দেবে। বিশেষ করে লটারি, শেয়ার বাজার, ব্রোকারি, দালালি, কন্ট্রাক্টারি বা ঝুঁকিপূর্ণ কাজে বিনিয়োগ করে যারা বারবার হোঁচট খেয়েছেন তাদেরও স্বপ্ন পূর্ণ করতে পারে এই সপ্তাহটিতে। তাই তো মেষ রাশি জাতক জাতিকাদের জন্ম নক্ষত্র যদি অশ্বিনী হয়ে থাকে তাহলে বিশেষ করে সন্তানদের স্বাস্থ্যের দিকে নজর রাখতে হবে, এমনকি পিতার সাথে কিছু মতানৈক্য তৈরি হতে পারে, পিতার স্বাস্থ্য নিয়েও দুশ্চিন্তার কারণ হতে পারে। সেই সঙ্গে যদিও মামলা মোকদ্দমা কোর্ট কেসে আকস্মিক আপনাদের বিশেষ করে আপনাদের রায় অনুকূলে আসবে। আর জন্ম নক্ষত্র যদি ভরণী হয়ে থাকে তাহলে গৃহ সুখ বজায় থাকবে, হারানো ধন সম্পদ সম্পত্তি ফিরিয়ে দেবে, অন্ন বস্ত্র বাসস্থানে অভাব ঘুচবে, সেই সঙ্গে জীবনসাথী ও শ্বশুরালয় থেকে ভরপুর সহযোগিতা পাবে, পরমার্থ চিন্তা চেতনা জাগ্রত করবে। আর জন্ম নক্ষত্র যদি কৃত্তিকা হয়ে থাকে তাহলে দোষে গুণে মানুষ তো দোষ অংশ লোপ পাবে, গুণ অংশ অধিক বৃদ্ধি পাবে, যা আপনাদের বিশেষ করে নেতৃত্ব কর্তৃত্ব শ্রেষ্ঠত্বপূর্ণ রাজকীয় সপ্তাহ উপভোগ করাবে। বিবাহযোগ্য পাত্রপাত্রীদের বিবাহের সানাই বাজবে। সুপ্রিয় দর্শক, এবার আমরা আসবো বৃষ রাশি ও বৃষলগ্ন নিয়ে। তো বৃষ রাশি বৃষলগ্নে জাতক জাতিকা বা দর্শক যারা রয়েছেন তাদের জন্য এই সপ্তাহটিতে আপনাদের রাশি লগ্নে কোনো গ্রহ নেই। তাছাড়া মঙ্গল শুক্র রবির সপ্তম দৃষ্টি কিন্তু রয়েছে। তাছাড়া চন্দ্র আপনাদের রাশি লগ্নে ধনভাবে তৃতীয় এবং চতুর্থে পরিভ্রমণ করবে, যেটি ধন লাভ করাবে, ধন ক্ষয় কম করাবে, তাই তো সঞ্চয়ের গ্রাফ চাঙ্গা করবে, ব্যাংক ব্যালেন্স ফুলে ফেঁপে উঠবে, পুকুর ভরা মাছ, গোয়াল ভরা গরু, গোলা ভরা ধান তোলার সুযোগ পাবে, ব্যবসা বাণিজ্যে আকস্মিক মজুত মালের দাম বৃদ্ধি পাবে, নতুন আত্মীয়তার সূত্রপাত হবে, কথাবার্তায় শালীনতা বজায় থাকবে, নতুন দলিলপত্র হাতে আসবে, এমনকি ভাই বোনদের কাছ থেকে সহযোগিতা, দুপশলা সম্পত্তি ক্রয়ের স্বপ্ন বাস্তবায়ন করাবে, হারানো নেতৃত্ব কর্তৃত্ব শ্রেষ্ঠত্ব পুনরুদ্ধার হবে। সেই সঙ্গে প্রেমিক প্রেমিকার প্রেম ধন্য হবে, বন্ধুত্বের ভিত মজবুত করবে, ভাঙ্গা বন্ধুত্ব জোড়া লাগবে, এমনকি বিবাহযোগ্যদের বিবাহের সানাই বাজবে। সেই সঙ্গে বিশেষ করে অংশীদারদের সাথে সম্প্রীতি বজায় থাকবে, মালিক ভাড়াটিয়ার মধ্যকার মতানৈক্য দূরীভূত হবে। সেই সঙ্গে বিশেষ করে জনপ্রিয়তার গ্রাফ অবশ্যই তুঙ্গে থাকবে, যানবাহন বদলের স্বপ্ন বাস্তবায়নের দিকে ধাবিত হবে। সেই সঙ্গে সুর সঙ্গীতের প্রতি মন বিশেষভাবে আকৃষ্ট থাকবে। তাই তো বৃষ রাশি জাতক জাতিকাদের জন্ম নক্ষত্র যদি কৃত্তিকা হয়ে থাকে তাহলে বিশেষ করে আপনার সুখী মানুষ, যশস্বী মানুষ, খ্যাতিমান মানুষ রূপে গড়ে উঠবেন। সেই সঙ্গে বিশেষ করে অংশীদারদের পূর্ণ সহযোগিতা পাবে, পরনিন্দা পরচর্চা থেকে বেরিয়ে আসবে, মনের অভিলাষ পরিপূর্ণরূপে পূর্ণতা পাবে। আর জন্ম নক্ষত্র যদি রোহিণী হয়ে থাকে তাহলে বিশেষ করে ভ্রমণকালীন পরিচয়, পরিচয় থেকে বন্ধুত্বে, বন্ধুত্ব থেকে অদূর ভবিষ্যতে পরমাত্মীয় রূপ নেবে। সেই সঙ্গে লৌকিকতায় কিছু ব্যয়ের মাত্রা বাড়লেও উপহার উপঢৌকনাদিও সমানে প্রাপ্ত হবেন। কন্যাদায়গ্রস্ত পিতামাতার মুখে হাসির ঝলক ফুটবে। আর জন্ম নক্ষত্র যদি মৃগশিরা হয়ে থাকে তাহলে বিশেষ করে দূর থেকে শুভ সংবাদ আসবে। এমনকি বিশেষ করে যারা অর্থদণ্ড, মানদণ্ড, রাজদণ্ডে দণ্ডিত হয়েছিলেন, যারা ঋণগ্রস্ত ছিলেন, ধার কর্জ ছিলেন, এমনকি দাম্পত্য জীবনে বিচ্ছেদ ঘটেছিল, সেগুলো পুনরায় ফিরিয়ে দিয়ে আপনাদের বিশেষ করে জীবনকে নতুন করে সাজাতে সহযোগিতা করবে। সুপ্রিয় দর্শক, এবার আমরা আসবো মিথুন রাশি ও মিথুন লগ্ন নিয়ে। তো মিথুন রাশি মিথুন লগ্নে জাতক জাতিকা বা দর্শক যারা রয়েছেন তাদের জন্য এই সপ্তাহটিতে চন্দ্র আপনাদের রাশি লগ্নে ধনভাবে এবং তৃতীয় পরিভ্রমণ করবে। আর রাশি লগ্নের উপর সর্বগ্রাসী গ্রহ রাহুর নবম দৃষ্টি থাকবে, এমনকি মঙ্গলেরও অষ্টম দৃষ্টি থাকবে। তাই তো বিশেষ করে এই সপ্তাহটি আপনাদের মনোবল বাড়াবে, জনবল বাড়াবে, সেই সঙ্গে অর্থবলে গ্রাফ চাঙ্গা করবে, জীবিকা অর্জনের ভিত মজবুত করবে, মস্তিষ্ক শুভ কাজের দিকে ধাবিত হবে, ব্যক্তিত্বের প্রকাশ ঘটবে, স্বভাব চরিত্রের শালীনতা বজায় থাকবে, নেশা মদ্য জুয়া থেকে দূরে সরিয়ে রাখবে, এমনকি গৃহবাড়ি, ফ্ল্যাট বাড়ি, ভূমি সম্পত্তি ক্রয়ের স্বপ্ন বাস্তবায়ন করবে। তাছাড়া দুরারোগ্য ব্যাধি পীড়া থেকে আরোগ্য লাভও করাবে, সেই সঙ্গে ধনধান্যে পূর্ণ করবে, এমনকি ধার কর্জ ঋণ মুক্তির পথ প্রশস্ত করবে, নতুন দলিলপত্র হাতে আসবে, ব্যবসা বাণিজ্যে আকস্মিক মজুত মালের দাম বৃদ্ধিও পাবে। সেই সঙ্গে যাদের ভাই বোনেরা অসুস্থতায় ছিল তাদের রোগ মুক্তির পথ প্রশস্ত করবে। সেই সঙ্গে দৈব সহযোগিতার হাত বাড়িয়ে ধরবে। বিদ্যা বুদ্ধি জ্ঞান গরিমা সখ্যতা দিয়ে আপনাদের প্রতিকূলতায় বিজয়ী করবে। তাই তো মিথুন রাশি জাতক জাতিকাদের জন্ম নক্ষত্র যদি মৃগশিরা হয়ে থাকে তাহলে বিশেষ করে রাগ, জেদ, ক্রোধ, অহংকার কমিয়ে দেবে। সেই সঙ্গে বিশেষ করে পাওনা টাকা আদায় করাবে, আটকে থাকা কাজ সচল করাবে, ভীত সন্ত্রস্তর হাত থেকে মনে সাহসের সঞ্চার করাবে। সেই সঙ্গে বিশেষ করে বন্ধুত্বের ভিত মজবুত করবে। যে সকল শিক্ষার্থীদের মন ফেসবুক, ইউটিউবের প্রতি আকৃষ্ট ছিল, ভেঙে গেছিল, সেগুলো পুনরায় পুনরুদ্ধার করে শিক্ষার্থীদের মুখে বিজয়ের হাসি ফুটাবে। আর জন্ম নক্ষত্র যদি আর্দ্রা হয়ে থাকে তাহলে বিশেষ করে অতীতের বিরহ যন্ত্রণার হাত থেকে মুক্তি দেবে। সেই সঙ্গে ভাগ্য লক্ষ্মীর কৃপা বর্ষিত হবে, এমনকি বিশেষ করে চতুর্দিক থেকে লাগাতার উন্নতি করবে, যা আপনাদের জন্য দিনটি স্বর্ণাক্ষরে লিপিবদ্ধ থাকবে। আর জন্ম নক্ষত্র যদি পুনর্বসু হয়ে থাকে তাহলে বিশেষ করে দান ধ্যান করার দিকে মন ধাবিত করবে, পরনিন্দা পরচর্চা থেকে সরিয়ে আনবে, এমনকি সৎনীতি, সৎ উদ্দেশ্য, সৎ আদর্শ চরিতার্থ করাবে, কর্ম ব্যবসা বাণিজ্য ব্যাপার দেশে কাছে পিঠে ভ্রমণ করাবে, প্রতিটা ভ্রমণ সফলতার নতুন দিগন্ত উন্মোচন করবে। সুপ্রিয় দর্শক, এবার আমরা আসবো কর্কট রাশি ও কর্কট লগ্ন নিয়ে। তো কর্কট রাশি কর্কট লগ্নে জাতক জাতিকা বা দর্শক যারা রয়েছেন তাদের জন্য এই সপ্তাহটিতে আপনাদের রাশি লগ্নে দেবগুরু বৃহস্পতি পরিভ্রমণ করবে। তাছাড়া চন্দ্র আপনাদের রাশি লগ্নে দ্বাদশে রাশিতে এবং ধনভাবে পরিভ্রমণ করবে। তাই তো বিশেষ করে আয় বুঝে ব্যয় করতে হবে, নচেত সঞ্চয়ে হাত পড়তে পারে, সঞ্চিত অর্থ কর্পূরের ন্যায় বিনষ্ট করতে পারে। বাড়ির ইলেকট্রনিক সামগ্রী, বৈদ্যুতিক মিটার, জলের কল, আসবাবপত্র মেরামতে নাজেহাল করতে পারে। পরিবারের কোনো বয়স্ক লোকের শরীর স্বাস্থ্য খারাপ হবে, তাকে নিয়ে হাসপাতালে ছোটাছুটি করেও শেষ রক্ষা নাও হতে পারে, আপনাদের শোকের বন্যায় ভাসাতে পারে। সেই সঙ্গে ভীত সন্ত্রস্ত করতে পারে, এমনকি মামলা মোকদ্দমা, উৎকট উদ্ভট ঝামেলার অপ্রীতিকর ঘটনা থেকে বাঁচতে নিজেদেরকে সর্বদা সচেষ্ট রাখতে হবে। অপরিচিত কাউকে আশ্রয় দেওয়া খাল কেটে কুমির আনার সমান হবে। মনে রাখবেন, সংকটকালে বন্ধুবান্ধব, আত্মীয় পরিজনেরা সহযোগিতা করবে না, বরং আপনাদের ফাঁদে ফেলার চেষ্টা করবে। তাই তো ডাইনে বামে সামনে পিছে চতুর্দিকে নজর রেখে ভেবে চিনতে বুঝে শুনে সপ্তাহটি অতিক্রম করতে হবে, তবেই না সেই সঙ্গে নেশা মদ্য জুয়া থেকে দূরে থাকতে হবে, স্বভাব চরিত্রে পরিবর্তন আনার চেষ্টা করতে হবে, ব্যক্তিত্ব ধরে রাখার চেষ্টা করতে হবে, কথাবার্তায় শালীনতা বজায় রাখতে হবে, এমনকি বিশেষ করে আপনাদের দোষ অংশ নিজেদেরই দূর করতে হবে আর গুণ অংশকে যাতে প্রতিফলিত করা যায় সেদিকে চেষ্টা রাখতে হবে। জীবিকা অর্জনের জন্য আপনাদের ছুটতে হবে, ঘরে বসে কুড়ে হয়ে থেকে ভাগ্যের দোহাই দিলে চলবে না, দিনরাত ছুটতে থাকুন, আলো পাবেন, দাঁড়িয়ে পড়লে অন্ধকার মনে হবে। সেই সঙ্গে অবশ্য পাওনা টাকা আদায়ের পথ প্রশস্ত করতে পারে, তবে লটারি, শেয়ার বাজার, ব্রোকারি, দালালি, কন্ট্রাক্টারি বা ঝুঁকিপূর্ণ কাজে বিনিয়োগ করলে সেই বিনিয়োগকৃত অর্থ ডুবে যেতে পারে, যা বিশেষ করে আপনাদের ঋণগ্রস্ত করতে পারে। তাছাড়া বিশেষ করে জলে নেমে জলের গভীরতা মাপতে যাওয়া ঠিক হবে না। যদিও নৌভ্রমণ, আকাশ ভ্রমণ হতে পারে, তবে ভ্রমণকালীন সতর্কতার সাথে চলতে হবে। চোর সিটিংবাজের দৌরাত্ম্যে পড়তে পারেন, এমনকি সকল কিছু হারিয়ে ঠুটু জগন্নাথ হয়ে বাড়ি ফিরতে হতে পারে। তাই তো কর্কট রাশির জাতক জাতিকাদের জন্ম নক্ষত্র যদি পুনর্বসু হয়ে থাকে তাহলে বিশেষ করে না বুঝে চুক্তি সম্পাদন, বিনিয়োগ, চেক স্টাম্পের স্বাক্ষর থেকে বিরত থাকতে হবে। কলকারখানার উৎপাদন ব্যাহত হতে পারে। বিষাক্ত কীটপতঙ্গের দংশন থেকে বাঁচতে ঝোপ জঙ্গল এড়িয়ে চলতে হবে। আর জন্ম নক্ষত্র যদি পুষ্যা হয়ে থাকে তাহলে বিশেষ করে আপনাদের সৎনীতি, সৎ উদ্দেশ্য, সৎ আদর্শ কিন্তু মুক্তির চাবি বলে গণ্য হবে। তাই তো অনুচিত অবৈধ কাজবাজ থেকে দূরে থাকতে হবে। সন্তানদের গতিবিধির উপর নজর রাখতে হবে। আর জন্ম নক্ষত্র যদি অশ্লেষা হয়ে থাকে তাহলে পদে পদে ভুল করাতে পারে। প্রতিটা কাজে শুরু ভালো হবে, শেষ ভালো করা কঠিন হতে পারে। ভাই ভাই ঠাই ঠাই তৈরি হতে পারে। এমনকি ভাড়াটিয়া হলে মালিকের সাথে সখ্যতা নষ্ট হতে পারে, যার ফলে অচিরেই বাসা বাড়ি, অফিস আদালত পাল্টানোর জন্য হন্যে হয়ে ছুটতে হতে পারে। সুপ্রিয় দর্শক, এবার আমরা আসবো সিংহ রাশি ও সিংহলগ্ন নিয়ে। তো সিংহ রাশি সিংহলগ্নে জাতক জাতিকা বা দর্শক যারা রয়েছেন তাদের জন্য এই সপ্তাহটিতে আপনাদের রাশি লগ্নে কেতু পরিভ্রমণ করবে। তাছাড়া রাহু শনির সপ্তম দৃষ্টি থাকবে। তাছাড়া চন্দ্র আপনাদের রাশি লগ্নের একাদশ, দ্বাদশ এবং রাশিতে পরিভ্রমণ করবে, যেটি পাওনা টাকা আদায়ের পথ প্রশস্ত করবে। দীর্ঘদিনের আটকে থাকা কাজ কোনো প্রভাবশালী ব্যক্তির সহযোগিতায় সচল করবে। যানবাহন বদলের স্বপ্ন বাস্তবায়ন করবে। ব্যবসা বাণিজ্যে আকস্মিক মজুত মালের দাম বৃদ্ধি পাবে। সেই সঙ্গে ডাকযোগে চেক, মানি অর্ডার, বিকাশ বা নগদ অর্থ হাতে আসবে। সেই সঙ্গে আত্মীয়দের সাথে সম্প্রীতি গড়ে উঠবে। সাধন ভজনের সিদ্ধি লাভ করবে। জ্ঞান গরিমা সখ্যতার ভিত মজবুত করবে। যে সকল শিক্ষার্থীদের লেখাপড়া বন্ধ ছিল সেগুলো পুনরায় চালু হবে। সেই সঙ্গে বিশেষ করে অবশ্য ভয়, লজ্জা, দুর্বলতা কিন্তু কুড়ে কুড়ে খেতে পারে। এমনকি বিনিয়োগকৃত অর্থ আকস্মিক ডুবে যেতে পারে। ধার কর্জ দেওয়ার থেকে বিরত থাকতে হবে। এমনকি পরিবারের কোনো বয়স্ক লোকের শরীর স্বাস্থ্য খারাপ হলে দ্রুত চিকিৎসালয়ে নিয়ে ছুটতে হবে। সেই সঙ্গে যদি শোক দুঃখ এসেও থাকে তাহলে শোককে শক্তিতে রূপান্তর করে এগিয়ে চলার মনোভাব জাগ্রত করতে হবে। সেই সঙ্গে আগুন, বিদ্যুৎ, দুই চাকার বাহন অবশ্যই অবশ্যই বর্জন করতে হবে। তো সিংহরাশির জাতক জাতিকাদের জন্ম নক্ষত্র যদি মঘা হয়ে থাকে তাহলে বিশেষ করে না বুঝে কোনো চুক্তি সম্পাদন, বিনিয়োগ, চেক স্টাম্পে স্বাক্ষর করা যাবে না। দাম্পত্য সুখ শান্তি বজায় রাখতে জীবন সঙ্গীর মতামতকে গুরুত্ব দিতে হবে। এমনকি ভাই ভাই ঠাই ঠাই দূর করারও চেষ্টা করতে হবে। সেই সঙ্গে ডাইনে বামে সামনে পিছে চতুর্দিকে নজর রেখে ভেবে চিনতে বুঝে শুনে সপ্তাহটি অতিক্রম করতে হবে। আর জন্ম নক্ষত্র যদি পূর্ব ফল্গুনী হয়ে থাকে তাহলে গোপন প্রেম কিন্তু ফাঁস হতে পারে, দ্বিতীয় বিবাহে বাধ্য করতে পারে। সেই সঙ্গে নতুন প্রেম ঘাতক হতে পারে। তাছাড়া বিশেষ করে জমি জমা সংক্রান্ত বিরোধ হলে সেটি নিজেরাই মীমাংসা করে নেওয়া সমীচীন হবে। এমনকি বিশেষ করে ভাই বোনের কর্মপ্রাপ্তির আশায় বিনিয়োগকৃত অর্থ ডুবে যাওয়ায় ঋণের ঘানি টানা আরম্ভ হতে পারে। আর জন্ম নক্ষত্র যদি উত্তর ফল্গুনী হয়ে থাকে তাহলে বিশেষ করে নিত্য নতুন প্ল্যান প্রোগ্রাম বাস্তবায়িত হবে, মাতৃমূর্তির মমত্ব প্রকাশিত হবে। সেই সঙ্গে দাস দাসী শ্রমিক কর্মচারীদের পূর্ণ সহযোগিতা পাবে। কন্যা দায়গ্রস্ত পিতামাতার মুখে হাসির ঝলক ফুটবে। সেই সঙ্গে বিশেষ করে কোমল শিশুরা এক্সট্রা অর্ডিনারিতে বিজয়ী হবে। সুপ্রিয় দর্শক, এবার আমরা আসবো কন্যা রাশি ও কন্যা লগ্ন নিয়ে। তো কন্যা রাশি কন্যা লগ্নে জাতক জাতিকা বা দর্শক যারা রয়েছেন তাদের জন্য এই সপ্তাহটিতে আপনাদের রাশি লগ্নে কোনো গ্রহ নেই। তাছাড়া চন্দ্র আপনাদের রাশি লগ্নে দশম, একাদশ, দ্বাদশে পরিভ্রমণ করবে, যেটি কর্মপ্রত্যাশীদের মুখে হাসির ঝলক ফোটাবে, নতুন নতুন ব্যবসা বাণিজ্যের পরিকল্পনা বাস্তবায়ন করাবে, সহকর্মীদের সহযোগিতা পাবে, অংশীদারি ব্যবসা বাণিজ্যের বহুল প্রচার ও প্রসার ঘটবে। সেই সঙ্গে বিদেশ গমন ও স্বদেশ প্রত্যাবর্তনের পথ খুলবে, বৈদেশিক সূত্রে লাভবান করাবে, শত্রুরা মিত্রতা করতে আগ্রহান্বিত থাকবে, শিক্ষার্থীদের মনের মতো কলেজ ভার্সিটিতে ভর্তির সুযোগ দিয়ে জীবন গড়ার কারিগর করবে। সেই সঙ্গে আপনাদের প্রত্যাশা এবং প্রাপ্তির মিলন ঘটাবে। সম্ভাব্য ক্ষেত্রে পরিবারে ছোট্ট নতুন মুখের আগমন ঘটবে, যে শিশু জন্মের পর ভাগ্য উতলে উঠবে, ভাঙা প্রেম জোড়া লাগবে, বন্ধুত্বের ভিত মজবুত করবে, নতুন বন্ধুত্ব সুদূর প্রসারী হবে, বিচ্ছেদকৃত দাম্পত্য জীবন জোড়া লাগবে। সেই সঙ্গে বিশেষ করে অতীতের ভুল শুধরে নেওয়ার সুযোগ পাবে, জ্ঞান গরিমার সখ্যতার ভিত মজবুত করবে, লেখক, গবেষক, সাহিত্যিক, উপন্যাসিক, চিকিৎসকরা বিশেষ করে নন্দিত পুরস্কারে ভূষিত হবে। তাই তো কন্যা রাশি জাতক জাতিকাদের জন্ম নক্ষত্র যদি উত্তর ফল্গুনী হয়ে থাকে তাহলে গৃহবাড়িতে কোনো না কোনো মাঙ্গলিক অনুষ্ঠানের আয়োজন হবে, সাজ সাজ রব রব করবে, অতি কেরিয়ার, বিজনেস, অর্থভাগ্যকে চমকে দেবে। আর জন্ম নক্ষত্র যদি হস্তা হয়ে থাকে তাহলে পুকুর ভরা মাছ, গোয়াল ভরা গরু, গোলা ভরা ধান তোলার সুযোগ পাবে। তবে সঞ্চয়, মিতব্যয়, কৌশলী, অধ্যবসায়ী হতে হবে, জয়েন্ট অ্যাকাউন্টে টাকা জমানোর চেষ্টা করতে হবে, ধার কর্জ দেওয়া থেকে বিরত থাকতে হবে। আর জন্ম নক্ষত্র যদি চিত্রা হয়ে থাকে তাহলে বিশেষ করে ঘুষ উৎকোচ সহ যাবতীয় দু নম্বরই কাজবাজ থেকে দূরে থাকতে হবে, চোর চিটিংবাজের দৌরাত্ম্য থেকে বাঁচতে সর্বদা সতর্ক থাকতে হবে, কথাবার্তায় শালীনতা বজায় রাখতে হবে, নচেত নেতৃত্ব, কর্তৃত্ব, শ্রেষ্ঠত্ব হুমকির মুখে পড়তে পারে। সুপ্রিয় দর্শক, এবার আমরা আসবো তুলা রাশি ও তুলা লগ্ন নিয়ে। তো তুলা রাশি তুলা লগ্নে জাতক জাতিকা বা দর্শক যারা রয়েছেন তাদের জন্য এই সপ্তাহটিতে আপনাদের রাশি লগ্নে বুদ্ধির দেবতা বুধ পরিভ্রমণ করবে, তার উপর রাহুর পঞ্চম দৃষ্টি থাকবে। তাছাড়া চন্দ্র আপনাদের রাশি লগ্নে নবম, দশম, একাদশে পরিভ্রমণ করবে। তো তুলা রাশি তুলা লগ্নে জাতক জাতিকাদের জন্য সপ্তাহটি শুভ হবে, স্মরণীয় হবে, বরণীয় হবে, উন্নতির অগ্রযাত্রা অব্যাহত থাকবে, প্রেম, রোমান্স, বিনোদন, বন্ধুত্ব মাইল ফলক হয়ে থাকবে। সেই সঙ্গে হাতে থাকা প্রতিটা কাজ সহজে সম্পন্ন হবে, নিঃসন্তান দম্পতির কোল আলোকিত করবে, দুরারোগ্য ব্যাধি পীড়া থেকে আরোগ্য লাভ করাবে, ধর্মীয় তীর্থ ভ্রমণে যাওয়ার সম্ভাবনা জাগ্রত হবে। সেই সঙ্গে বাণিজ্যিক পরিকল্পনা আলোর মুখ দর্শন করবে, না বুঝে চুক্তি সম্পাদন বিনিয়োগ যারা করেছিলেন, এমনকি যারা বিশেষ করে অবশেষে কোনো কাজ করে নিজে অনুশোচনা করছিলেন, তাদের সেই অনুশোচনার ফলে কিন্তু ভাগ্য লক্ষ্মী আরও গৃহে বসতি স্থাপন করবে, তো যার ফলে লক্ষ্মীর ভাণ্ডারকে পূর্ণ করবে। সেই সঙ্গে অন্ন, বস্ত্র, বাসস্থানের অভাবও ঘুচিয়ে দেবে, এমনকি পুকুর ভরা মাছ, গোয়াল ভরা গরু, গোলা ভরা ধান তোলার সুযোগ পাবে। তাছাড়া আজকে এই সপ্তাহটি মহেন্দ্রক্ষণ বলে বিবেচিত হবে। তো এই সপ্তাহে আপনারা ন্যূনতম একটি বৃক্ষরোপণ করুন, দেখবেন ওই বৃক্ষটি অদূর ভবিষ্যতে ফুল দেবে, ফল দেবে, সংকটে পড়লে ছায়া দিয়ে বাঁচাবে। সেই সঙ্গে কর্ম, অর্থ, যশ, খ্যাতি, পদমর্যাদা নিয়ে একটি জয় জয়কার সপ্তাহ উপভোগ করবে, বহু গুণে গুণান্বিত করবে, গুণের স্বীকৃতিতে বিজয়ীও করবে।
শিক্ষার্থীদের মনোবাসনা পূর্ণ করবে, সদ্য সমাপ্ত শিক্ষার্থীরা কর্ম পাবে, স্বদেশ বিদেশ ভ্রমণের মাত্রা নতুন মাত্রা যুক্ত হবে, সেই সঙ্গে ঝটকা উপার্জনের পথ খুলবে, ব্যাংক ব্যালেন্স নিশ্চিত বাড়িয়ে দেবে, ধার কর্জ ঋণমুক্ত করবে, সেই সঙ্গে দারিদ্র দশা দূরে পালাতে বাধ্য হবে। তো তুলা রাশি জাতক জাতিকাদের জন্ম নক্ষত্র যদি চিত্রা হয়ে থাকে তাহলে জীবনসাথী শ্বশুরালয় মাতুলালয় থেকে প্রাপ্ত সহযোগিতা দুপশলা সম্পত্তি ক্রয়ের স্বপ্ন বাস্তবায়ন করাবে। সেই সঙ্গে আকস্মিক ব্যবসা বাণিজ্যে মজুত মালের দাম ফুলে ফেঁপে উঠবে। আর জন্ম নক্ষত্র যদি সাথী হয়ে থাকে তাহলে বিশেষ করে পিতামাতা গুরুজনদের যেমন সহযোগিতা পাবে, তেমনি আপনাদের শ্রম, মেধা, প্রযুক্তি, কৌশল, অধ্যবসায় বিশেষ করে নতুন নতুন দিগন্ত উন্মোচন করবে, যা বিশেষ করে মজবুত জীবন গড়তে আরম্ভ করবে। আর জন্ম নক্ষত্র যদি বিশাখা হয়ে থাকে তাহলে আপনারা প্রতিষ্ঠিত মানুষ, যশস্বী মানুষ, খ্যাতিমান মানুষ রূপে গড়ে ওঠার যাবতীয় পরিকল্পনা বাস্তবায়িত হবে। সুপ্রিয় দর্শক, এবার আমরা আসবো বৃশ্চিক রাশি ও বৃশ্চিক লগ্ন নিয়ে। তো বৃশ্চিক রাশি বৃশ্চিক লগ্নে জাতক জাতিকা বা দর্শক যারা রয়েছেন তাদের জন্য এই সপ্তাহটিতে আপনাদের রাশি লগ্নে রবি, শুক্র, মঙ্গল ত্রিগ্রহ যুক্ত হয়ে পরিভ্রমণ করবে। বৃহস্পতির পঞ্চম দৃষ্টি এবং শনি মহারাজের দশম দৃষ্টি থাকবে। তাছাড়া চন্দ্র আপনাদের রাশি লগ্নের অষ্টম, নবম, দশমে পরিভ্রমণ করবে, যেটি না বুঝে চুক্তি সম্পাদন, বিনিয়োগ, চেক স্টাম্পে স্বাক্ষর করা থেকে বিরত থাকতে হবে। বন্ধু নির্বাচনে ভুল করলে সিংহের মুখে হাত দেওয়া সমান হবে। রাগ, জেদ, ক্রোধ, অহংকার বর্জন করতে হবে। ঘুষ, উৎকোচ সহ যাবতীয় দু নম্বরই কাজবাজ থেকে দূরে থাকতে হবে। এমনকি লম্বা দূরত্বের সফরে নিজে ড্রাইভ করা থেকে বিরত থাকতে হবে। নচেত যানবাহন দুর্ঘটনায় পড়বে, দুমড়ে মুচড়ে যাবে, আপনাদের হাসপাতালে চক্কর কাটাবে। শিক্ষার্থীদের মন ভেঙে চুরমার করে দেবে। দাম্পত্য কলহ পারিবারিক কলহে রূপান্তরিত হবে। সেই সঙ্গে যশ খ্যাতি প্রতিপত্তি নষ্ট করে ছাড়বে। তথাপিও বিশেষ করে সংকটকালে বন্ধুবান্ধব, আত্মীয় পরিজনেরা সহযোগিতার হাত বাড়িয়ে ধরে অন্তত পক্ষে আপনাদের ভেঙে চুরে দেওয়া মনকে নতুন করে সাজাতে সহযোগিতা করবে। সেই সঙ্গে বিশেষ করে আপনারা নতুন পুরাতনকে বাদ দিয়ে নতুন নতুন স্বপ্ন দেখুন, দেখেন সেই স্বপ্নের বীজ বপন করুন, তবেই না ভবিষ্যৎ উজ্জ্বল হবে। অর্থাৎ অতীতকে বাঁচানোর চেষ্টা করা আর মৃত মানুষকে, মানে অতীতকে স্মরণ করা আর মৃত ব্যক্তিকে বাঁচানোর চেষ্টা যেমন সমান, তেমনি অতীত ভুলে যান, আপনার নতুনকে স্বাগত জানানোর চেষ্টা করুন। সেই সঙ্গে কর্ম, ব্যবসা বাণিজ্যে বিশেষ করে সহকর্মীদের মন জুগিয়ে চলুন, ব্যবসা বাণিজ্যে অংশীদারদের মন জুগান, সেই সঙ্গে বিশেষ করে বসের মন জুগিয়ে চলুন, তবেই না কর্ম অর্থ মোক্ষ লাভ করাতে পারে। তাছাড়া ঘরে বসে কুড়িয়ে হয়ে থেকে ভাগ্যের দোহাই দিলে অন্তত পক্ষে এই সপ্তাহ চলবে না, সেটিও মাথায় রাখুন। অর্থাৎ বিশেষ করে দিনরাত ছুটতে থাকুন, আলো পাবেন, দাঁড়িয়ে পড়লে অন্ধকার মনে হবে। তাই তো বৃশ্চিক রাশি জাতক জাতিকাদের জন্ম নক্ষত্র যদি বিশাখা হয়ে থাকে তাহলে ঠিক আছে, বিশেষ করে আপনাদের হারানো বুকের ধন বুকে ফিরতে পারে। শিক্ষার্থীদের কঠোর শ্রমের ফলে বিশেষ করে প্রতিযোগিতায় জয়ী করতে পারে, সন্তানদের সাফল্যও দিতে পারে। কিন্তু বিশেষ করে অন্ধকার গেলে অর্থাৎ রাত গেলেই কিন্তু দিন আসে, এটি কিন্তু মাথায় রাখতে হবে। আর জন্ম নক্ষত্র যদি অনুরাধা হয়ে থাকে তাহলে কলহ বিবাদ উৎকট উদ্ভট ঝামেলার অপ্রীতিকর ঘটনা এড়াতে সর্বদা সচেষ্ট থাকতে হবে। মামলা মোকদ্দমা কোর্ট কেস ও সালিশ বিচারে শ্রম অর্থ দুটোই ব্যয় হবে, কিন্তু পারতপক্ষে ফল লাভ করা কঠিন হবে। সেই সঙ্গে ভাড়াটিয়া হলে মালিকের সাথে সম্প্রীতি বজায় রাখতে হবে, নচেত অচিরেই বাসা বাড়ি অফিস আদালত পাল্টানোর জন্য হন্যে হয়ে ছুটতে হবে। আর জন্ম নক্ষত্র যদি জ্যেষ্ঠা হয়ে থাকে তাহলে বিশেষ করে অপরিচিত কাউকে আশ্রয় দেওয়া এবং আশ্রয় নেওয়া নির্বুদ্ধিতার পরিচয় বহন করবে। সেই সঙ্গে দুর্জনের আত্মীয় বেশে পুকুরের মাছ ক্ষেতের ফসল নষ্ট করেও ক্ষান্ত হবে না, জানমালের ক্ষতি সাধন করার চেষ্টা করতে পারে, মিথ্যা দুর্নাম বদনাম কলঙ্ক দিয়ে আপনাদের বিশেষ করে ফাঁদে ফেলতে পারে, এমনকি পুলিশি ঝামেলায় জড়িয়ে দিতে পারে। সুপ্রিয় দর্শক, এবার আমরা আসবো ধনু রাশি ও ধনু লগ্ন নিয়ে। তো ধনু রাশি ধনু লগ্নে জাতক জাতিকা বা দর্শক যারা রয়েছেন তাদের জন্য এই সপ্তাহটিতে আপনাদের রাশি লগ্নে কোনো গ্রহ নেই। তাছাড়া চন্দ্র আপনাদের রাশি লগ্নের সপ্তম অষ্টম নবমে পরিভ্রমণ করবে, যেটি বিবাহযোগ্যদের বিবাহ কার্য সুসম্পন্ন করাবে। ওই বিবাহে প্রচুর উপহার উপঢৌকনা দিয়েও প্রাপ্ত হবেন। সেই সঙ্গে জীবনসাথী শ্বশুরালয় মাতুলালয় থেকে প্রাপ্ত সহযোগিতা স্বপ্ন পূরণ নিশ্চিত করবে। সেই সঙ্গে প্রেমিক প্রেমিকার প্রেম ধন্য ধন্য করবে, বন্ধুত্বের ভিত অবশ্যই মজবুত করবে। সেই সঙ্গে মনের অভিলাষ পূর্ণ করবে, বাড়ি গাড়ি ভূসম্পত্তি ক্রয়ের স্বপ্ন বাস্তবায়ন করায়। সেই সঙ্গে কামনা বাসনা পূর্ণ করবে, সুখী সমৃদ্ধিময় দাম্পত্য জীবন উপহার দেবে। তবে বিশেষ করে অর্থকড়ির সতর্কতার সাথে নাড়াচাড়া করতে হবে, ধার কর্জ দেওয়া নেওয়া থেকে বিরত থাকতে হবে, চোর চিটিংবাজের দৌরাত্ম্য থেকে বাঁচতে সতর্ক থাকতে হবে, ঘুষ উৎকোচ সহ যাবতীয় দু নম্বরই কাজবাজ থেকে বিরত থাকতে হবে, কথাবার্তায় শালীনতা বজায় রাখতে হবে, আগুন বিদ্যুৎ দুই চাকার বাহন এড়িয়ে চলতে হবে, তবেই না প্রকৃত ভাগ্য লক্ষ্মীর কৃপা বর্ষিত হবে, এমনকি লক্ষ্মীর ভাণ্ডার পূর্ণ করবে। সেই সঙ্গে পিতামাতা গুরুজনদের সহযোগিতা পাবে, ধর্মীয় তীর্থ ভ্রমণে যাওয়ার সম্ভাবনাও জাগ্রত হবে। সেই সঙ্গে লৌকিকতায় যতই ব্যয় হোক তার থেকে বেশি উপহার উপঢৌকন পাবে, জীবনসঙ্গী কর্ম পাবে, দুজনে মিলে উপার্জন করে আপনাদের ভিত মজবুত করতে সক্ষম হবেন। তাই তো ধনুরাশি জাতক জাতিকাদের জন্ম নক্ষত্র যদি মূলা হয়ে থাকে তাহলে যারা লটারি, শেয়ার বাজার, ব্রোকারি, দালালি, কন্ট্রাক্টারি বা ঝুঁকিপূর্ণ কাজে বিনিয়োগ করে বারবার হোঁচট খেয়েছেন তাদের স্বপ্ন পূর্ণ হতে পারে। তাই তো বিশেষ করে ভেবে চিন্তে বুঝে শুনে তিথি লগ্ন সময় দেখে তারপর আপনারা এই ঝোপ বুঝে কোপ মারুন, তবেই না বিজয় ছিনিয়ে আনবে। আর জন্ম নক্ষত্র যদি পূর্বাষাঢ়া হয়ে থাকে তাহলে কলকারখানার উৎপাদন বাড়বে, ব্যবসা বাণিজ্যে গতিশীলতা বাড়বে, ভয় লজ্জা দুর্বলতা দূরীভূত হবে, এমনকি পরনিন্দা পরচর্চা থেকে আপনাদের সরিয়ে এনে বিশেষ করে স্বচ্ছ সুন্দর নিট অ্যান্ড ক্লিন একটি সপ্তাহ উপহার দেবে। আর জন্ম নক্ষত্র যদি উত্তরাষাঢ়া হয়ে থাকে তাহলে পাওনা টাকা আদায় হবে, আটকে থাকা কাজ সচল হবে, ডাক যোগে শুভ সংবাদ আসবে। যাদের পরিবারে বয়স্ক লোকেরা অসুস্থতায় ভুগছিল, হাসপাতালে কাটাচ্ছিল, তাদের রোগ মুক্তি এবং গৃহে ফেরার জন্য সপ্তাহটি রেকর্ডীয় সপ্তাহ হিসেবে গণ্য হবে। সুপ্রিয় দর্শক, এবার আমরা আসব মকর রাশি ও মকর লগ্ন নিয়ে। তো মকর রাশি মকর লগ্নে জাতক জাতিকা বা দর্শক যারা রয়েছেন তাদের জন্য এই সপ্তাহটিতে আপনাদের রাশি লগ্নে কোনো গ্রহ নেই, তবে দেবগুরু বৃহস্পতির সপ্তম দৃষ্টি রয়েছে। তাছাড়া চন্দ্র আপনাদের রাশি লগ্নে ষষ্ঠ, সপ্তম, অষ্টমে পরিভ্রমণ করবে। তো সপ্তাহটি শুভাশুভ মিশ্র ফল প্রদান করবে, তাই তো আয় বুঝে ব্যয় করতে হবে, নচেত সঞ্চয় হাত পড়বে। পরনিন্দা পরচর্চা থেকে বেরিয়ে আসতে হবে, ভিড় ভাড় মিছিল মিটিং বর্জন করতে হবে। এমনকি প্রতিযোগিতায় হেরে গিয়ে চোখের জল ফেলতে হতে পারে, ভয় ভীতি আতঙ্কগ্রস্ত করতে পারে। সেই সঙ্গে কলকারখানার উৎপাদন ব্যাহত হতে পারে, অস্ত্রশস্ত্র নাড়াচাড়া করতে গিয়ে রক্তপাত ঘটতে পারে। সেই সঙ্গে অত্যাবশ্যকীয় বিবাহে কোনো না কোনো বাধা এসে পণ্ড করে দিতে পারে। শিক্ষার্থীদের মন ফেসবুক, ইউটিউব, প্রেম প্রসঙ্গের প্রতি ধাবিত হতে পারে, যা লেখাপড়া থেকে মনকে বিচ্ছিন্ন করতে পারে। এমনকি বিশেষ করে জীবনসাথী শ্বশুরালয় মাতুলালয় থেকে প্রাপ্তি তো দূরের কথা, বরং তাদের জন্য আরও আপনাদের এগিয়ে যেতে হতে পারে বা আরও ব্যয় হতে পারে, আপনাদের ঝাঁপিয়ে পড়তে হতে পারে। সেই সঙ্গে লোকে ভুল বুঝবে, সন্দেহের চোখে দেখবে, বিনা দোষে দোষী সাব্যস্ত করবে। তাই তো ঘুষ, উৎকোচ গ্রহণ, নেশা জাতীয় দ্রব্য সেবন, ক্রয় বিক্রয়, অস্ত্রশস্ত্রের অপপ্রয়োগ থেকে দূরে থাকতে হবে। এমনকি অর্থকড়ি সতর্কতার সাথে নাড়াচাড়া করতে হবে, ধার কর্জ দেওয়া নেওয়া থেকে বিরত থাকতে হবে। সেই সঙ্গে অপরিচিত কাউকে আশ্রয় দেওয়া এবং আশ্রয় নেওয়া নির্বুদ্ধিতার পরিচয় বহন করবে। তাছাড়া সংকটকালে বন্ধুবান্ধব, আত্মীয় পরিজনেরা সহযোগিতা তো করবেই না, বরং দূরে থেকে মজা দেখবে। সেই সঙ্গে মামলা মোকদ্দমা, কোর্ট কেস, সালিশ বিচারে শ্রম অর্থ দুটোই ব্যয় হবে, কিন্তু পারতপক্ষে ফল লাভ করা কঠিন হবে। তাই তো মকর রাশি জাতক জাতিকাদের জন্ম নক্ষত্র যদি উত্তরাষাঢ়া হয়ে থাকে, তাহলে বিশেষ করে আপনাদের প্রশাসনিক ঝামেলায় জড়িয়ে দিতে পারে, শোক দুঃখের অশ্রুজল ঝরতে পারে, এমনকি বিশেষ করে পরাজয়ের গ্লানি নিয়ে ছুটতে হতে পারে। তাছাড়া দুর্জনেরা আত্মীয় বেশে পুকুরের মাছ, ক্ষেতের ফসল নষ্ট করতে পারে। আর জন্ম নক্ষত্র যদি শ্রবণা হয়ে থাকে, তাহলে প্রেমিক প্রেমিকাদের সাবধানে চলতে হবে, গোপন প্রেম ফাঁস হতে পারে, অত্যাবশ্যকীয় বিবাহে কোনো না কোনো বাধা এসে পণ্ড করে দিতে পারে। আর জন্ম নক্ষত্র যদি ধনিষ্ঠা হয়ে থাকে, তাহলে বিশেষ করে ভাড়াটিয়া হলে মালিকের সাথে সম্প্রীতি বজায় রাখতে হবে। সেই সঙ্গে অতিথি নারায়ণ সেটি মাথায় রাখতে হবে। গৃহবাড়ি অতিথি সমাগমে মুখর থাকবে, তবে সেই অতিথি যেন আপনাদের কোনো ক্ষতি সাধন না করে সেজন্য খেয়াল রাখতে হবে। বিশেষ করে ডাইনে বামে সামনে পিছে চতুর্দিকে নজর রাখতে হবে, নচেত বিদ্রোহ, ফাটল, ক্ষয়ক্ষতি, লোকসান, ধ্বংস, বিপর্যয়ের মাত্রা সীমা অতিক্রম করতে পারে। সুপ্রিয় দর্শক, এবার আমরা আসবো কুম্ভ রাশি ও কুম্ভলগ্ন নিয়ে। তো কুম্ভ রাশি কুম্ভলগ্নের জাতক জাতিকা বা দর্শক যারা রয়েছেন তাদের জন্য এই সপ্তাহটিতে আপনাদের রাশি লগ্নে রাহু শনি যুক্ত হয়ে পরিভ্রমণ করবে, মঙ্গলের চতুর্থ দৃষ্টি থাকবে। তাছাড়া চন্দ্র আপনাদের রাশি লগ্নের পঞ্চম, ষষ্ঠ, সপ্তমে পরিভ্রমণ করবে, যেটি শিক্ষার্থীদের জন্য সুবর্ণ সুযোগ বয়ে আনবে। সদ্য সমাপ্ত শিক্ষার্থীরা কর্ম পাবে, শিক্ষার্থীদের মনের মতো কলেজ ভার্সিটিতে ভর্তির সুযোগ দেবে। সেই সঙ্গে বিদেশ গমন ও স্বদেশ প্রত্যাবর্তনের পথ খুলবে। তাছাড়া কর্ম ব্যবসা বাণিজ্যে বড় কোনো অর্ডার হাতে আসবে, বস আপনাদের প্রতি প্রসন্ন থাকবে। ক্ষমা, দয়া, মায়া, উদারতাও প্রকাশিত হবে। শ্রমিক কর্মচারীদের মনে মালিক প্রীতি জাগ্রত হবে। কলকারখানার উৎপাদন বাড়বে। সেই সঙ্গে ভয় ভীতি, অপমান ও পদস্থের হাত থেকে বাঁচিয়ে দেবে। ধার কর্জ ঋণ মুক্তির পথ প্রশস্ত করবে। যদিও অত্যাবশ্যকীয় বিবাহে কোনো না কোনো বাধা আসতে পারে। জীবনসঙ্গীর স্বাস্থ্য নিয়ে দুশ্চিন্তার কারণ হতে পারে। জীবনসঙ্গীর কর্মপ্রাপ্তির আশায় বিনিয়োগকৃত অর্থ ডুবে যেতে পারে। অংশীদারদের সাথে কিছু মতানৈক্যের কারণে ব্যবসা বাণিজ্য আলাদা করতে হতে পারে, আলাদা করেও শেষ রক্ষা নাও হতে পারে। লোকসান গুনতে গুনতে বন্ধের দিকে ধাবিত হতে পারে। তাই তো বিশেষ করে আপনারা পরিশ্রমী, মিতব্যয়ী, কৌশলী সঞ্চয়ী হলে তবেই না প্রকৃত সুখের হাসি মুখে ফোটাবে। মনে রাখবেন, বিশেষ করে যারা মাথার ঘাম পায়ে ফেলে শ্রম দিচ্ছেন তাদের জন্য কিন্তু সুবর্ণ সুযোগ বয়ে আনবে এই সপ্তাহটি। তাই তো কুম্ভ রাশির জাতক জাতিকাদের জন্ম নক্ষত্র যদি ধনিষ্ঠা হয়ে থাকে তাহলে বাড়ি গাড়ি ভূসম্পত্তি ক্রয়ের স্বপ্ন বাস্তবায়ন করবে, বিদেশে সেটেল হওয়ার স্বপ্ন আলোর মুখ দর্শন করবে, ভাই ভাই ঠাই ঠাই দূরীভূত হবে। আর জন্ম নক্ষত্র যদি শতভিষা হয়ে থাকে, যারা কর্ম চাই, ব্যবসা চাই, অর্থ চাই, যশ চাই, খ্যাতি চাই, প্রতিপত্তি চাই, নেতৃত্ব চাই, কর্তৃত্ব চাই, যানবাহন বদল চাই, সামাজিক কাজকর্মে নিযুক্ত চাই, এমনকি বিশেষ করে আপনারা জনপ্রিয়তার গ্রাফ তুঙ্গে চাই, এই সকল চাওয়া পাওয়ার পূর্ণতা দিয়ে আপনাদের বিশেষ করে নতুন জীবন দান করবে। আর জন্ম নক্ষত্র যদি পূর্ব ভাদ্রপদ হয়ে থাকে তাহলে বিশেষ করে পাওনা টাকা আদায় হবে, বৈদেশিক সূত্রে লাভবান করাবে, এমনকি সম্ভাব্য ক্ষেত্রে পরিবারের ছোট্ট নতুন মুখের আগমন ঘটবে। সেই সঙ্গে বিশেষ করে পুকুর ভরা মাছ, গোয়াল ভরা গরু, গোলা ভরা ধান তোলার সুযোগ পাবে। সুপ্রিয় দর্শক, এবার আমরা আসবো সর্বশেষ রাশি মীন রাশি ও মীন লগ্ন নিয়ে। তো মীন রাশি মীন লগ্নে জাতক জাতিকা বা দর্শক যারা রয়েছেন তাদের জন্য এই সপ্তাহটিতে আপনাদের রাশি লগ্নে রাহুর দ্বাদশ দৃষ্টি থাকবে এবং বৃহস্পতির নবম দৃষ্টি থাকবে। তাছাড়া চন্দ্র আপনাদের রাশি লগ্নের চতুর্থ, পঞ্চম, ষষ্ঠে পরিভ্রমণ করবে। তাই তো দীর্ঘদিনে দাম্পত্য পারিবারিক কলহ বিবাদ কোনো বয়স্ক লোকের সহযোগিতায় মীমাংসা হওয়ায় গোটা পরিবার খুশিতে নাচবে। সেই সঙ্গে অংশীদারদের সাথে সম্প্রীতি বজায় থাকবে, অংশীদারি ব্যবসা বাণিজ্যের বহুল প্রচার ও প্রসার ঘটবে। সেই সঙ্গে মামলা মোকদ্দমা কোর্টকে সোশ্যালিস্ট বিচারেও জয়ী করবে। জমি জমা সংক্রান্ত বিরোধ নিষ্পত্তি হবে। কোমল শিশুরা এক্সট্রাঅর্ডিনারিতে বিজয়ী হবে। কন্যা দায়গ্রস্ত পিতামাতার মুখে হাসির ঝলক ফুটবে। সেই সঙ্গে জনপ্রিয়তা তুঙ্গে থাকবে। সামাজিক কাজকর্মে নিযুক্ত করবে। নতুন যানবাহন ক্রয়ের স্বপ্ন বাস্তবায়ন করবে। কর্ম ব্যবসা বাণিজ্যে বাড়তি দায়িত্বভার পাবে। পিতামাতা গুরুজনদের সহযোগিতা পাবে। পিতৃমাতৃ ধন সম্পদ সম্পত্তিও পুনরুদ্ধার হবে। শিক্ষার্থীরা রাষ্ট্রীয় বা সামাজিক পুরস্কারে ভূষিত হবে। এমনকি যোগ্য কর্ম, উচ্চশিক্ষা, ধর্মীয় যাত্রা, ব্যবসা বাণিজ্য, ব্যাপক দেশে যে ভ্রমণ করাবে প্রতিটা ভ্রমণ সফলতা বয়ে আনবে। সেই সঙ্গে কলকারখানার উৎপাদন বাড়বে, ব্যবসা বাণিজ্যে পূর্ণ গতিশীলতা ফিরিয়ে দেবে, ভয়কে জয় করবে, ধার কর্জ ঋণ মুক্ত করবে। সেই সঙ্গে ষড়যন্ত্রের হাত থেকে বাঁচিয়ে দেবে, পরনিন্দা পরচর্চার থেকে বের করে আনবে, যা কর্ম অর্থ মোক্ষ দিয়ে আপনাদের বিজয় ছিনিয়ে আনতে সহযোগিতা করবে। তাই তো মীন রাশির জাতক জাতিকাদের জন্ম নক্ষত্র যদি পূর্ব ভাদ্রপদ হয়ে থাকে, তাহলে বিশেষ করে ভেবে চিন্তে বুঝে শুনে পা বাড়ান, এমনকি নিজেকে গড়ে তোলার চেষ্টা করুন, তবেই না ভবিষ্যৎ আলোকিত হবে। সেই সঙ্গে বিশেষ করে সঞ্চয় মিতব্যয়ী কৌশলী হতে হবে, ধার কর্জ দেওয়া থেকে বিরত থাকতে হবে, বিষাক্ত কীট পতঙ্গের দংশন থেকে বাঁচতে ঝোপ জঙ্গল এড়িয়ে চলতে হবে। আর জন্ম নক্ষত্র যদি উত্তর ভাদ্রপদ হয়ে থাকে, তাহলে বিশেষ করে না বুঝে কোনো চুক্তি সম্পাদন, বিনিয়োগ, চেক স্টাম্পে স্বাক্ষর করা যাবে না। মালিক ভাড়াটিয়ার মধ্যে সম্প্রীতি বজায় রাখতে হবে। এমনকি বিশেষ করে কুবন্ধু বা কুমিত্র বা দেখা যাচ্ছে প্রেমিক প্রেমিকা সেজে কিন্তু আপনাদের ঘায়েল করতে পারে, সেদিকে নজর রাখতে হবে। তবেই না প্রকৃত বিশেষ করে আপনাদের প্রতিষ্ঠা, যশ, সম্মান, খ্যাতি, প্রতিপত্তি হাতের মুঠোয় আসতে পারে। আর জন্ম নক্ষত্র যদি রেবতী হয়ে থাকে, তাহলে নিঃসন্দেহে আপনার বুদ্ধিমান মানুষ, বিচক্ষণ মানুষ, কৌশলী মানুষ, অধ্যবসায়ী মানুষ, সেই সঙ্গে জরা ব্যাধি দুঃখ দৈন্য দূরে পালাবে। তাছাড়া বিবাহযোগ্যদের বিবাহের কথাবার্তা পাকাপাকি করবে। সেই সঙ্গে কোমল শিশুরা এক্সট্রা অর্ডিনারিতে বিজয়ী হবে। সেই সঙ্গে বিশেষ করে নতুন দলিলপত্রও হাতে আসবে। এমনকি বিশেষ করে মাতৃমূর্তির মমত্ব দিয়ে প্রতিকূলতার সিংহভাগ কাটিয়ে দুর্বার গতিতে এগিয়ে দেবে। তো দর্শকবৃন্দ, এই ছিল আমার আজকের আয়োজন। আপনাদের যদি ভিডিওটি ভালো লাগে, সেই সঙ্গে আমার দেওয়া প্রেডিকশান 6 ডিসেম্বর 2025 থেকে 12 ডিসেম্বর 2025 ইংরেজি তারিখের মধ্য সময় রাশি, লগ্ন, নক্ষত্র অনুযায়ী ভাগ্যাদেশের সঙ্গে মিল খায়, তবেই না আমি আমার শ্রম সার্থক মনে করব। তো দর্শকবৃন্দ, আমি আশা করব সকল রাশি, লগ্ন, নক্ষত্রের জাতক জাতিকাদের জন্য দিনটি শুভ হোক, স্মরণীয় হোক, বরণীয় হোক, উন্নতির অগ্রযাত্রা অব্যাহত থাকুক, এই প্রত্যাশা নিয়ে আজকের মতো সমাপ্ত করছি। শুভ নমস্কার।